বাংলাদেশ উন্মুক্ত ইউনিভার্সিটি বা ওপেন ইউনিভার্সিটির রেজাল্ট দেখার জন্য আপনি প্রথমে যেটা করবেন, যে কোনো একটা ব্রাউজারে যাবেন। যেমন আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি, এরপরে জাস্ট উন্মুক্ত ইউনিভার্সিটি লিখে সার্চ করবেন, অথবা আপনার যদি এই অ্যাড্রেসটা জানা থাকে result dot bau dot ac dot B D, তাহলে সরাসরি এই অ্যাড্রেসে ঢুকে যাবেন। তো আপনি না জেনে থাকলে এইভাবে উন্মুক্ত ইউনিভার্সিটি লিখে সার্চ করলেই দেখবেন একটা সার্চ রেজাল্টে বাউ এক্সামিনেশন রেকর্ড নামক একটা ওয়েবসাইটে আসবে। এরপরে এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন আপনি এখানে আপনার প্রোগ্রাম এবং শিক্ষার্থীর আইডি দেওয়ার একটা অপশন পেয়ে যাবেন। কারণ প্রোগ্রাম হচ্ছে আপনি যে প্রোগ্রামে ভর্তি হয়েছিলেন সেটা, যেমন বিএ, বিএসএস কিংবা আপনি অন্য কোনো সাবজেক্টে যদি ভর্তি হয়ে থাকেন তাহলে আপনার সেই সাবজেক্টটা আপনি সিলেক্ট করবেন। তো আমি বিএ বিএসএস এর স্টুডেন্টের একটা রেজাল্ট দেখব, সেজন্য এটা সিলেক্ট করলাম। এরপরে আপনার শিক্ষার্থীর আইডি, আপনি ভর্তি হওয়ার সময় আপনাকে একটা আইডি।